সত্যি কিভাবে প্রতিনিয়ত ব্লগাররা ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছে, তাই না? আজব আজব কিছু কাণ্ড ওয়াইটিতে আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে যে কাণ্ডগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমার মনে হয় আমার কাছে বলে নয়, বেশিরভাগ মানুষের কাছেই একটু অবাস্তব বা অবাক করা কাণ্ড। তার মধ্যে প্রথমেই নাম্বার ওয়ানে, লিস্টের নাম্বার ওয়ানে যেটা থাকে সেটা হচ্ছে বাড়ির পুরুষ, যে কিনা তার হতেই পারে প্রতিনিয়ত যে কাজগুলো করে এক একদিন এক এক ধরনের কাজ হতেই পারে, কিন্তু সেই কাজ যখনই তার হাজবেন্ড করতে যাবে তখনই তার ওয়াইফকে সেই হাজবেন্ডের সাথে সেই জায়গায় যেতে হবে। এটা আমি প্রথমবার দেখলাম না। হয় অনেক সময় হয় কীরকম, হাজব্যান্ড ওয়াইফ একই জায়গায় কাজ করে, সেক্ষেত্রে তাদের একসাথে বেরোতে হয়, একই অফিসে যেতে হয়, তাই তো? কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখছি, বাড়ির পুরুষটির কাজের প্রথমত কোনো ঠিক ঠিকানা নেই। একদিন দোকান বলো তো, একদিন কলকাতা, একদিন গোবরডাঙ্গা বলো তো, একদিন রানাঘাট, তাই তো? এরকমটাই দেখতে পাচ্ছি। তার মধ্যে আবার তার বাড়ির যে বাচ্চা বউটা আছে সেও কিনা প্রতিনিয়ত তার হাজবেন্ডের সাথে কাজে বেরিয়ে যাচ্ছে। এই যে কাজে বেরিয়ে যাচ্ছে, এই বেরোনোটা কি শুধুমাত্র ভিউয়ার্সদেরকে বোকা করবার জন্য, নাকি এর মধ্যে রয়েছে অন্য কোনো ঘটনা? বন্ধুরা, এই ঘটনাটা উদ্ঘাটন করবার জন্যই কিন্তু আমার এই ভিডিও আছে, তার সাথে আরো অনেক অনেক তথ্য প্রমাণ। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওটা করছি আমি রাতে, ভিডিওটা তোমরা কালকে সকালে পেয়ে যাবে, কারণ অন্যান্য কন্টেন্টে একটু বেশিই ব্যস্ত হয়ে পড়ছি, যেই কারণে এই ভিডিওটা আজকে আমি ঠিক টাইম মতো দেখতেও পারিনি এবং টাইম মতো তোমাদের সামনে দিতেও পারিনি। আমি জানি তোমরা অনেকেই আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকো, এটা তো আমার সত্যি খুব ভালো লাগে, তবে দিতে না পারার জন্য আমি সত্যিই খুব কিন্তু দুঃখিত। চলে আসি ভিডিওর মেন কন্টেন্টে কন্টেন্টে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পম। অবশ্যই বলবো এই দমদম যাওয়া, মনীষী কি মনীষা দিদিভাইয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্য কি, তার আগে যেটা বলতে চাই, ভিডিওটা শুরু হলো কখন? রাত্রির নটা থেকে। বলল যে রাত্রির নটা থেকে মাছের বাজার থেকে ভিডিও শুরু করলো, কারণ কি বিকালের দিকে পম নাকি কাজে গিয়েছিল। প্রথম কথা, পম কি কাজ করে গো বন্ধুরা? একবার শুনি দোকানে যাচ্ছে, একবার শুনি কাজে যাচ্ছে, একবার টিফিন দেয় তো একদিন কোনো টিফিন দেওয়ার নামই নেই। এ কোন কাজ, এ কোন কাজ আমি অন্তত বুঝতে পারি না। আমরা যেমন আমাদের হাজবেন্ডদের একটা টাইম অনুযায়ী, নির্দিষ্ট টাইম অনুযায়ী একটা খাবার দিই, কারণ সেটা তার ডেলি জব, সেই একই পদ্ধতিতে তাকে ওই একই সময় মেনটেন করে কাজ করতে যেতে হবে। হ্যাঁ, অনেকের থাকে তিন শিফটের ডিউটি, বাট এর তো দেখেছি তিন শিফট তো অনেক দূর কি বাত, একদিন ডিউটি যাচ্ছে, মানে একদিন কাজে যাচ্ছে তো একদিন যাচ্ছে না, একদিন কলকাতা যাচ্ছে তো বলছে একদিন দোকানে, মানে আর কত আর কত মিথ্যাচারিতা, মানে আর নেওয়া যাচ্ছে কি বন্ধুরা?
এই যে বললো রাত্রি নটার সময় ওরা মাছের বাজারে গিয়েছে, কারণ সন্ধ্যে থেকে নাকি পম মানে কাজে গিয়েছিল। কোন কাজে গিয়েছিল? কাজের তো কোনো মা বাপ নেই। প্রথমেই বলি এটা সম্পূর্ণ মিথ্যে কথা, কারণ আগের দিন যখন আগের দিন যখন পম তার বোনকে মানে ওই ভাগ বোনকে বলছি ভাগ্নিকে দিতে গেল, সেই দিনকার রাতেরই এই এই ভিডিও ক্লিপটা, সেই দিনকার রাতেরই ভিডিও ক্লিপ। পম কোনো কাজে টাজে যায়নি, ওই বোনটাকে দিয়ে এসে ফারিয়াকে নিয়ে যথারীতি আবারও বেরিয়েছিল, এই মাছের বাজারে গিয়েছিল। এবং মাছের বাজারে গিয়ে তোমরা দেখলে রূপচাঁদা মাছ, তারপরে ভোলা মাছ, এবং বলল ইলিশ মাছের নাকি প্রচণ্ড কম দাম, যেই কারণে ও পারলে অনেক কিছু নিয়ে নিতে পারতো, কিন্তু নেয়নি, কারণ রূপচাঁদা মাছ তার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে। রূপচাঁদা মাছ নিল এবং ভোলা মাছ নিল। তোমরা নিশ্চয়ই মাছগুলো কতটা করে পরিমাণে নিয়েছে দেখেছো। এক কিলো চারশো হচ্ছে রূপচাঁদা মাছ মাছ এবং ভোলা মাছও ওই এক কিলো টাইপের, এক কিলো না এক কিলো দুশো এরকম মাছ। তো সেই মাছগুলো যখন কাটছিল তখন কি তোমরা দেখেছো ড্রে যেই ড্রেসটা পরে ও যথারীতি বাজারে গেল সেই ড্রেসটা পরেই কিন্তু মাছগুলো ধুতে আরম্ভ করে দিল। আচ্ছা, ও না বললো, ও তো বললো যে রাত্রির বেলা মাছ ধুইছি তাই প্রচণ্ড গায়ে স্পিস করছিল, গিন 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 করছিল, তাই আমি একটু স্নান করে নিয়েছি। তো বলি কি, তোর ওই যে কুর্তিটা নিশ্চয়ই স্নান করে কেচে দিয়েছিলিস, তো বারান্দায় কই শুকাতে দিত তো দেখলাম না। দেখলাম কি তুই তো রানাঘাটে থাকতে জামা কাপড় মেলা, জামা কাপড় শোকানো, জামা কাপড় তোলা এ টু জেড ওইখানটায় দেখাতিস। এখন কি হচ্ছে যে তুই এগুলো দেখাতে পারছিস না? কারণ তুই আজকে নিজের মুখে বললি যে দুদিন আমি কোনো ভিডিও করিনি। দুদিন না, তুই চার থেকে পাঁচ দিন কোনো ভিডিও করিসনি। এই ভিডিওগুলো এখন তুই যেগুলো দিচ্ছিস সেগুলো অনেক দিনকার ভিডিও, এদিক ওদিক থেকে খামচা খামচি করে একটু তুই ভিডিও একটা দশ মিনিটের ভিডিও দিচ্ছিস, কারণ তার প্রমাণটাও দেবো। তারপরের দিন মানে সেই দিনকে বললো কি যে বাজার থেকে এসেছি, এইবার দেখালো কি কি এনেছে, বেগুন এনেছে, তারপরে ওল নাকি এনেছে, হ্যাঁ হ্যান ত্যান টমেটো এনেছে, এইগুলো এনে দেখালো, মাছ ধুলো, তারপর বললো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সারাদিনের রান্না বান্না আমরা কিন্তু কিচ্ছু দেখতে পেলাম না। রাত্রিরে যে ওরা বললো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কই রাত্রিরের খাবার তো আমরা দেখতে পেলাম না। রাত্রিরের খাওয়া দাওয়া কি আমরা আদেও দেখতে পেয়েছি বন্ধুরা? পেলাম না। পরের দিন সকালবেলা হয়ে গেল, পরের দিন সকালবেলা হয়েও যেন কেমন যেন তিনটে বেজে গেল, গুড মর্নিং বলেও তিনটে বেজে গেল। তো সকাল থেকে দুপুর তিনটে অবধি কোনো ভিডিও কেন নেই? দুপুর তিনটে অবধি সকাল থেকে কোনো ভিডিও কেন নেই বন্ধুরা? বলল আগের দিনের ভাত ছিল আর ওই রূপচাঁদা মাছ নাকি ফ্রিজ থেকে দু পিস বের করেছিল, সেটা ভেজে নাকি দুজনকার ভাত খাওয়া হয়ে গেছে। বলি কি এই ভিডিও ক্লিপগুলো কেন আমাদের সামনে নিয়ে আসা হলো না? পঞ্চাশ মিনিটের ভিডিও হয়ে গিয়েছিল কি? হয়নি তো, দশ মিনিটের একটা ভিডিও। তাহলে কি কারণে ওই ভিডিওগুলো শ্যুট করা হলো না? শ্যুট তো নিশ্চয়ই করা হয়েছে, যেগুলো কিনা অন্যান্য দিনের ভিডিওতে অ্যাড করা হয়ে গিয়েছে, তাই এই ভিডিওতে দেখাবার মতো আর কিছু নেই।
কারণ কি জানো তো, এখনকার কিছু কিছু ধরিবাজ ব্লগার হয়ে গেছে, একই দিনের মধ্যে পাঁচ ছটা করে শাড়ি ব্লাউজ চেঞ্জ চেঞ্জ করবে, একবার মাথায় গামছা বাঁধবে, বলবে আমি স্নান করে এসেছি, আদেও স্নান করে না, আবার গামছাটা খুলে ফেলবে, দিয়ে একটা অন্য নাইটি পরে ঘামও একটু ঘাম দেখিয়ে বলবে প্রচণ্ড আমি ঘেমে গেছি জানো তো, আজকে এত গরম পড়েছে। মানে এক একটা দিনে পাঁচ দিনের কোনো ব্লগ আমার মনে হয় শ্যুট করে রাখে। নচেত যেই মেয়েটা আগের দিন রাতে বাজার করে আনলো, রাত্রের খাওয়া দেখাবে বলেও দেখাতে পারলো না, সেই মেয়েটা পরের দিনের সারা সকালের ভিডিও শ্যুট কেন করতে পারলো না? দুপুর থেকেই কেন তাকে ভিডিও শ্যুট করতে হলো? কারণ ওই সারা সকালটা অন্য একদিনের ভিডিওর মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে বন্ধুরা। তারপর যথারীতি দুপুরবেলা স্নান করে দুপুরবেলা স্নান করে ঘুমিয়ে টুমিয়ে উঠে বলল যে এখন দুপুর তিনটে বাজে, এখন তোমাদের সামনে কিন্তু আমি ভিডিও শুরু করছি। অ্যাকচুয়ালি ওই যে বললো না যে সকালের ভাত খাচ্ছে, সকাল নয়, বেলাতে ভাত টাত খেয়ে স্নান করে ভিডিওটা শুরু করলো, কারণ সকাল অবধি ভিডিও অন্য দিনের ভিডিওতে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। তারপর কি বললো যে আজকে পম যাবে কোনো একটা কাজে কলকাতা, তো ওর ওটা কাজ, কিন্তু আমি বললাম আমি বাড়িতে থেকে কি করব, ঘোড়ার গাছ মানে ঘাস তো আমি আর কাটতে পারি মানে কাটতে পারি না, সেই কারণে চলো আমিও তোমার সাথে যাই। এই যে একটা অবাস্তব কথা, একজন ভিউয়ার্স কমেন্ট করেছে যে তুমি এক কাজ করো, তুমি বই কিনো, কিছু বই কিনো লাইব্রেরি থেকে বই পড়ো। মানে আমার না কমেন্টসটা দেখে আমার জাস্ট হাসি পেল। যেই মেয়ে কলেজ পাস করেছে কি আমি জানি না, কলেজ পাস করতেও তার যে কি কষ্ট হতো যখন ওই ফারিয়া ও বাড়ি থাকাকালীন ভিডিওগুলো দিত, ও বলতো যে আমার পড়াশোনা খুব একটা ভালো লাগে না, মানে মোটামুটি খুব একটা ভালো লাগে না। সেই মেয়ে নাকি লাইব্রেরি থেকে বই এনে পড়বে? কখনোই নয়। সেই মেয়ে পারলে মাথা থেকে কুটবুদ্ধি বের করে কোন দিদির ঘাড়ে চেপে আমার আইডিটা ষাট হাজার থেকে এক লাখ ষাট হাজারে তৈরি করা যায়, এবং দুদিন পর তাকে দেখে তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো, এইগুলো বলবে। ও এইগুলো ভাববে নাকি বই পড়বে? মানে তোমরাও ভিউয়ার্সরা ও যেটা বলে তোমরা সেটাই বিশ্বাস করো না। যেই মেয়ের সাথে মানে বই অনেক দূর দূর তাক তার মানে দূরত্ব মেনটেন করে, সেই মেয়েটাকে বলছো যে বই পড়ার জন্য। হ্যাঁ, এবার আমি আমার ভিডিওতে বলছি controversy ক্রিয়েটার হয়ে একজন ভিউয়ার্স ওর প্রশংসা করে বলেছে বই পড়ার জন্য, ও কালকেই দেখবে একটা বই কিন্তু কিনে নিয়ে চলে আসবে। এত কিছু তো ওর কন্টেন্টের মধ্যে দেখেছো, কখনো পড়াশোনা নিয়ে কোনো কথা শুনেছো? কখনো বই নিয়ে কোনো রকম কোনো কথা শুনেছো? কখনো তোমরা এটা ওর মুখ থেকে জেনেছো যে আমার এই সাবজেক্টটা পছন্দ ছিল, এটা পড়তে ভালো লাগতো, ওটা পড়তে ভালো লাগতো? কখনো কি ওকে বলতে শুনেছো? কখনোই কিন্তু বলতে শুনবে না, কারণ ও এই পড়াশোনা জিনিসটাকে ওর একটা ভিডিওতে লাইভ থাকাকালীন লাইভে থাকাকালীন না কখন একবার বলেছিল যে ও অতটাও পড়াশোনাকে কিন্তু ভালোবাসে না, মানে মোটামুটি। আর সেই মেয়েকে কিনা বই পড়ার কথা বলা হচ্ছে, মানে জাস্ট হাস্যকর। তো তারপর চলে আসি ওর নাকি বোরিং লাগছিল, সেই কারণে নাকি পমের সাথে যাবে। যাকগে বেরোলো, যেই জায়গাটা ওরা বেরোলো গাড়ি নিয়ে ওই জায়গাটায় দুবার কিন্তু এডিট হলো। এবং দুবার যখন এডিট হলো, একবার কিন্তু বলল যে আমরা কিন্তু এখন বেরোবো সাড়ে তিনটে ট্রেন ধরবো। তারপর কিন্তু হঠাৎ করে এডিট হয়ে গেল যে ব্লগটা ছোট, এরকম বলতে গেল যে ব্লগটা ছোট, মানে অ্যাকচুয়ালি ওইখানেই কিন্তু ব্লগটা এন্ড করে দেওয়া হতো, ওইখানেই ব্লগটা এন্ড করে দেওয়া হতো। কারণ এর আগে যে সকালটুকুনির যে অংশ, ও ভেবেছিল সকালটুকুনি প্লাস ওই দুপুরটুকুনি দিয়ে ভিডিওটাকে এন্ড করবে, কিন্তু ওর সকালটুকুনি অংশ তো অন্য একটা ভিডিওতে অ্যাড করা হয়ে গিয়েছে, যেই কারণে যখন এই ভিডিওটা এই পরের ভিডিও ক্লিপের সাথে অ্যাড করতে গেছে তখন ওই জায়গাটা চলে এসেছে যে ভিডিওটা ছোট, কারণ ওখানেই ওই ভিডিওটা এন্ড করে দেওয়া হতো বন্ধুরা। তো প্রথমে বললো সাড়ে তিনটে ট্রেন। আমি বুঝি না, যেই মেয়েটা সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করলো না, যে মেয়েটা কোনো ভিডিও দিল না, বললো সাড়ে তিনটে ট্রেন, কোনো একটা জায়গায় কাজে যাবে, টাইম তো আছে নিশ্চয়ই, কারোর বাড়িতে কাজে যাব মানে তো আমি রাত বারোটায় চলে যেতে পারি না, যেতে পারি কি? তো সেক্ষেত্রে ইচ্ছা হলো সাড়ে তিনটের ট্রেন, ইচ্ছা হলো সাড়ে পাঁচটার ট্রেন, ইচ্ছা হলো সকাল ছটার ট্রেন, এটা কি কখনো একটা কাজের সাথে সম্পর্ক বা যুক্ত হতে পারে বন্ধুরা? তোমরা একটু নিজেরা ভেবে দেখো তো, যতই কাছের ক্লোজ মানুষ হোক না কেন, যতই কাছের ক্লোজ মানুষ হোক না কেন, বলল যে পম যাবে একজন কোনো মানুষের বাড়িতে কাজে এবং তাকে নাকি পার্সোনালি ডেকেছে বাড়িতে ফারিয়াকে। তো সেক্ষেত্রে আমি বলি, এইবার যে পয়েন্টটা তোমাদের সামনে ধরাতে চাইছি সেটা হচ্ছে, কারোর বাড়িতে ধরো কেউ কাজে যাবে, আগে ফোন করবে না যে আমি কি কাজ করব বা কখন যাব কি না, কাজ সম্পর্কিত বিষয় যেহেতু, কিন্তু না, সেখানে গিয়ে দেখেছে ওই মনীষা দিভাই নাকি টিউশন পড়াতে চলে গেছে। এটা কি কখনো সম্ভব? আমার বাড়িতে কোনো এক দেখবে কোনো মাল ডেলিভারি হোক, কোনো প্রোডাক্ট আমরা অর্ডার দিয়ে আসি, গেট স্ট্যান্ড বলো, রায়পুর বলো, এগুলোতে গিয়ে আমরা অর্ডার দিয়ে আসি, এসি বলো, ফ্রিজ বলো, টিভি বলো, মাইক্রোওভেন বলো, যাই বলো, যেটা কিনা ভ্যানে করে পাঠায়, তারা কিন্তু বলে দেয় যে অমুক দিন ডেলিভারি হবে, এবং ফোনে কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের মালটা, মানে আমাদের যে প্রোডাক্টটা আমাদের বাড়িতে এই দিনকে আসবে, তাই তো? এক্ষেত্রে এটাও তো সেম, যে সে কারোর বাড়িতে কাজে যাবে মানে যথারীতি তাকে দিন ক্ষণ ডেট একদম বলে দিয়েছে যে ওই দিন ওই সময় আসবে, বাই মানে সেই সময় নেই মানে সে প্রতিদিন সেই টাইমে টিউশন পড়াতে যায়, তাহলে সে কখনো সেই টাইমটা পমকে বলতেই পারে না যে তোমরা এই টাইমটায় আসবে, আমি এই টাইমটায় থাকবো। তারা নিজের মন মতো কাজে চলে যাচ্ছে, এটা কখনো সম্ভব? আমার তো মনে হলো এই জায়গায় মিথ্যাচারিতা করা হলো। কখনো কি সম্ভব যে কারোর বাড়ি কোনো টাইম ছাড়া, মানে সে টিউশন পড়াতে গেছে মানে সে প্রতিনিয়ত টিউশন পড়াতে যায় বন্ধুরা, তাই তো? তো সেক্ষেত্রে সে টিউশন গেছে, যদি সত্যি তার ওই দিক থেকে কোনো ভুল হতো সে কিন্তু বলতো, বা সত্যি যদি ফারিয়াকে ভালোবেসে ফারিয়াকে ডাকতো, আমার মনে হয় সেই ভিউয়ার্স কিন্তু বলতো যে তোমরা আধ ঘন্টা ওয়েট করো, আমি আধ ঘন্টার মধ্যেই যাচ্ছি। কারণ টিউশন আমরা জানি, যার বাড়িতে আমরা টিউশন পড়াতে যাই বা যেই ব্যাচে আমরা টিউশন পড়াতে যাই, আমাদের কোনো যদি পার্সোনাল প্রবলেম হয় আমরা কিন্তু বলতে পারি যে আজকে এইখানেই আমরা আমি ছুটি দিচ্ছি, খুব প্রচণ্ড একটা দরকারি প্রয়োজন পড়ে গেছে, এই পড়ানোটা আমরা সেকেন্ড দিন মেকআপ দিয়ে দেবো বা সপ্তাহের আরও একটা এক্সট্রা দিন পড়িয়ে দেবো, তাই তো? এটা আমরা প্রত্যেকে করি, কারণ আমরা কম বেশি প্রত্যেকে টিউশন পড়িয়েছি। আমি নিজেই ব্যাচ করে আগে বিয়ের আগে টিউশন পড়াতাম। তো সেক্ষেত্রে সেই দিদিভাইও বলে দিল যে আমি নটা সাড়ে নটার আগে যেতে পারবো না। যখন সে জানছে ছেলেটা মেয়েটা গোবরডাঙ্গা থেকে এসেছে, ছেলেটা এসেছে কর্মের জন্য মানে কাজের জন্য, আর মেয়েটা এসেছে যেহেতু মেয়েটাকে ছেলেটার সাথে আমি আসতে বলেছিলাম কি সে তো কাজ করবে তোমার হাজবেন্ড, আর তোমাকে আমার ভালো লাগে, তুমি আমার বাড়ি এসো, যেমন প্রত্যেকটা ভিউয়ার্স দেখা হলে আমরা একে অপরকে বলি সেরকমটা। তো সেক্ষেত্রে সে যদি মন থেকেই বলতো তাহলে কি তোমাদের মনে হয় না বন্ধুরা এমন কোনো দূরে নিশ্চয়ই পড়াতে যায়নি, আধ ঘন্টার ডিস্টেন্সে নিশ্চয়ই পড়াতে গিয়েছিল। তো সেখান থেকে কি তাদেরকে আধ ঘন্টা ওয়েট করতে বলে সে কি আসতে পারতো না যদি সত্যি যদি সত্যি এরকম ঘটনাটা ঘটতো? আমার তো মনে হলো কোথাও না কোথাও এই যে ফারিয়া সাথে গিয়েছে, যেই কারণেই হয়তো সেই দিদিভাইটা বাড়িতে থেকেই বলো বা পড়াতে গিয়েই বলো না বলে দিয়েছে যে আমি এখন যেতে পারবো না। তোমরা বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, তোমরা নিজেরা সেই জায়গাটা নিজেদেরকে বসিয়ে দেখো যে তোমার বাড়িতে ধরো কেউ এসেছে, তুমি যদি একটা নর্মাল কোনো কাজে থাকো, আমার কাছে টিউশন পড়ানোটা কোনো রকম কোনো ওই অফিসের জবের মধ্যে তো নয়, তো সেক্ষেত্রে মন করলে কিন্তু আমরা একদিনের পড়ানোটা দ্বিতীয় দিন কিছুটা টাইম বেশি দিয়ে বা একটা এক্সট্রা দিন পড়িয়ে ম্যানেজ করে দিতে পারি। তো সে কি মন করলে পারতো না তাদের সাথে এসে দেখা করতে? তাহলে তো দুটো কাজ হতো, একটা তো পমের কাছ থেকে সার্ভিস নেওয়া, দ্বিতীয়ত ফারিয়ার সাথে দেখা করা। কিন্তু সে মুখের উপর বলে দিয়েছে কি নটা সাড়ে নটার আগে তাদের হবে না। আর সে কিন্তু বেশ একটা সময় নিয়ে কিন্তু বলেছে, কারণ জানে যে নটা সাড়ে নটা যদি বলি, তারা যদি আমার বাড়িতে নটা সাড়ে নটায় আমার সাথে দেখা করে মিনিমাম এগারোটা সাড়ে এগারোটা বাজবে, তাহলে তারা লাস্ট ট্রেন কিন্তু পাবে না, তাহলে তারা বাড়ি চলে যাবে। তো এই কথাটা বলার কারণ কি নটা সাড়ে নটা ছাড়া হবে না? কারণ এই যে ফারিয়ার কর্মকাণ্ড, এই যে গুণকীর্তনগুলো controversy ক্রিয়েটারদের মাধ্যমে জানতে পারছে, তথা এই যে আবার তথা বলে ফেললাম, আবার যে মন্দিরা চারিদিক থেকে মানে কি বলবো যেই জিনিসগুলো ঘটছে, মন্দিরার সাথে যেই বেইমানিটা করেছে ফারিয়া, প্রতিটা পদে পদে যে বোঝা যাচ্ছে, সেইগুলোর জন্যই কি সেই দিদিভাইটা ইচ্ছা করে বলে দিল যে আমি নটা সাড়ে নটার আগে আসতে পারবো না?
এই জায়গাতে আমার সন্দেহ কিন্তু মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ আছে যে সে ইচ্ছা করেই বলেছে যে আমি নটা সাড়ে নটার আগে আসতে পারবো না। আর এটাকে যদি বাদ দিই, দ্বিতীয় কথা কিন্তু আমার মনে হলো না শুধুমাত্র ওখানে ওই দিদিভাইটার কাজের জন্য গিয়েছে। এর মাঝখানে অন্য কোনো রহস্য তো অবশ্যই ছিল বন্ধুরা, যেটা আমাদের সামনে কিন্তু আনা হলো না। কারণ দিদিভাইয়ের বাড়ির সামনে দাঁড়িয়ে দিদিভাইয়ের বাড়িটাকে দেখানো হলো, এটা কি ঠিক হয়েছে? ও যে বলছিল যে পার্সোনাল অ্যাড্রেস রিভিল করা ঠিক না, ও তো কোনো এক ভিউয়ার্সের বাড়িটা দেখিয়ে দিল, এটা কি ওর ঠিক হয়েছে বন্ধুরা? সেক্ষেত্রে ও যে গেল, একটা ছেলে যখন তার মেন ফোকাস কাজে, এই কাজটা করলে আমার পাঁচশোটা টাকা আসবে, কালকে আমার সংসারে কাজে লাগবে, সেই ছেলেটা একবারও ফোন করবে না? তোমরা ভেবে দেখো তো। আমার যেটা মনে হলো যে সাড়ে তিনটে যখন সাড়ে পাঁচটা হয়ে গেল, তখনই আমার মনে হলো যে না, এখানে কোনো ঘোটলা বিষয় আছে, কোনো অন্য কোনো প্রসঙ্গ আছে। তো তখন মনে হলো যখন ওরা ফিরে আসছে, তখন মনে হলো যে কিছুই তো আমাদের সামনে দেখানো হলো না, কখন কোথায় কি গেল, ডাইরেক্ট ট্রেনে, ট্রেন থেকে আবারও সেই বিরিয়ানির দোকান, বিরিয়ানির দোকান থেকে ডাইরেক্ট বাড়ি, আর তো কিছুই দেখানো হলো না। গাড়ি নিচ্ছে, গাড়ির মধ্যে উঠছে, বা ওই যে বললো যে দমদমে দাঁড়িয়ে চা খেয়েছি, এগুলো আমাদের সাথে কেন শেয়ার করা হলো না? তাহলে কি কেউ বা কারা ওদের সাথে এক্সট্রা ছিল? হ্যাঁ, ওদের ক্যামেরায় আসেনি, আলাদা জায়গায় আলাদা সিটে বসেছিল, আলাদা সিটে বসেছিল। এবং আমার যতদূর মনে হলো যে কেউ তো অবশ্যই সাথে আরও একজন ছিল, যেই কারণেই চা খাওয়া দেখানো হয়নি, টুকটাক কোনো জিনিস খাওয়া দেখানো হয়নি। মানে আগের দিন রাত থেকে পরের দিন রাত অবধি একবারও কিন্তু খাওয়া দাওয়া দেখানো হলো না। এমনকি ট্রেনে চা খেয়েছে, স্টেশনে, দমদম স্টেশনে চা খেয়েছে, সেটা পর্যন্ত দেখানো হলো না। যে মেয়ে কিনা সামান্য একটা জেলি লজেন্স খেলে দেখায়, সীমার সাথে লিপকিস করছে সেটা পর্যন্ত দেখায়, আর সেই মেয়ে চা খেয়েছে সেটা আমাদের সামনে দেখাবে না, এটা কি কখনো হতে পারে? তার মানে সাথে কেউ একজন ছিল, সাথে কেউ একজন ছিল, যেই কারণে কিন্তু দেখাতে পারেনি। তারপর আমরা কি শুনলাম লাস্টে এক প্লেট বিরিয়ানি নিলেই ওদের হয়ে যাবে, কারণ অনেকটা রাত হয়েছে, বাড়িতে গিয়ে রান্না বান্না করবে, তারপর কিনা খেতে হবে, সেই কারণে এক প্লেট বিরিয়ানি তো হয়ে যাবে। ওরা টুকটাক ট্রেনে খেয়েছে। তোমরা ভেবে দেখো তো, ট্রেনে যদি টুকটাক খেয়ে থাকে সেটা কি ও আমাদের সাথে শেয়ার করতো না? শেয়ার করতো না কি? নাকি অনেক মানে কি বলবো, খাওয়া দাওয়াটা অনেকটাই পেটফুল হয়েছে, আরও একজন মানুষ ছিল, তিনজনে মিলে। তারপর যথারীতি ওই এক প্লেট বিরিয়ানি না দেখালে নয়, ভিউয়ার্সরা প্রশ্ন করবে, তাই ওই এক প্লেট বিরিয়ানিটা কন্টেন্টের জন্য নেওয়া হলো, আমার যতদূর মনে হলো। কারণ ভিডিওটার মধ্যে পুরোপুরি একটা হযবরল বিষয়, প্রথমের অংশটুকুনি ছিল অন্য একদিনের, তারপরের অংশ মানে সকালবেলার অংশটুকুনি অন্য একটা ব্লগে অ্যাড করা হয়েছে, দুপুর টুকুনের যে ভিডিওটা সেটা কিন্তু আমরা দেখতে পেলাম। এইবার কি কাজে গিয়েছিল, আমাদের কি কি বলেছে যে হোম থিয়েটার ঠিক করতে গেছি, রিং লাইট ঠিক করতে গেছি, লাইট লাগাতে গেছি, বক্স সিস্টেম সাউন্ড সিস্টেম ঠিক করতে গেছি, কিছু কি বলেছে? এবং ও যখন যখন যেখানে যেখানে যে কোনো জিনিস ঠিক করতে যায় তার জন্য কিন্তু যথেষ্ট যন্ত্রপাতি বা অন্যান্য জিনিসগুলো নিয়ে যায়। এক্ষেত্রে কি সেইভাবে তোমরা কিছু দেখতে পেলে নাকি সেইভাবে সেইভাবে কিছু বুঝতে পারলে? কারণ আমার মনে হলো এরা গেছিল অন্য একটা কারণে। এবার চলে আসি, আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্টস করে জানিয়েছে যে দিদিভাই ভিডিওটা এডিট করা হয়েছে। কি এডিট করা হয়েছে? ভিডিওটা ছিল এগারো মিনিট এগারো মিনিট এক সেকেন্ড সামথিং এরকম কিছু, কিন্তু ভিডিওটা দুপুরবেলার পর এডিট করে করা হয়েছে, কিন্তু মানে সন্ধে না দুপুরের পর এডিট করে করা হয়েছে দশ মিনিট উনষাট সেকেন্ড, মানে এক সেকেন্ড বা এক মিনিট বা ওই আশেপাশে এডিট করা হয়েছে। কি এডিট করা হয়েছে, কেনই বা এডিট করা হয়েছে? আজকে সত্যি কথা বলতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তো দেখতে পাইনি, আমাকে ভিউয়ার্সরা কমেন্টস করেছে তাই বললাম, নচেত আমি যদি দেখতে পেতাম অবশ্যই তোমাদের সামনে কিন্তু সেটাকে তুলে ধরতাম। কিন্তু কি এমন এডিট করা হলো এবং এই এডিটটা কেনই বা করতে হচ্ছে, সেই ভিউয়ার্স কিন্তু আমাকে জানিয়েছে যে আমি কিন্তু দেখেছি এগারো মিনিট এক সেকেন্ডের একটা ভিডিও ছিল, সেখানে এখন দেখছি যে দশ মিনিট উনপঞ্চাশ না উনষাট উনষাট সেকেন্ডের একটা ভিডিও, তাহলে কি এডিট করা হলো বন্ধুরা? তারই মধ্যে এক ভিউয়ার্সের সাথে দেখা হয়েছে, সেই ভিউয়ার্সের সাথেও দেখলাম মানে সীমার সাথে যেটা করেছে সেটা করতে যাচ্ছিল, বাট ওই যে controversy ক্রিয়েটাররা বলেছে আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, সেই কারণে করতে গিয়েও দেখলাম করলো না। যাই হোক, অনেক মানে বারংবার আমি আমার ভিডিওতে বলার মানে বলি যে কোনো ভিউয়ার্সদেরকে কেন তোকে যখন খাওয়ার অফার করে তুই কেন করিস না। তো আজকে ভালো লাগলো কোথাও না কোথাও যে হ্যাঁ ও কিন্তু বললো, যখন ওই মেয়েটা বললো চলো খাবে চলো, তখন বললো না না খাবো না, তুমি খাবে চলো, বললো না না খাবো না। এই যে বললো এটাই না শুনে ভালো লাগলো, বললো তো যাই হোক আমি তো সেরকমটাই শুনলাম। তারপরে যথারীতি ওইখানেরই কোনো একটা আশেপাশের দোকান থেকে কিছু প্লেট ফ্লেট দেখছিল, তারপর দেখলাম একটা বোর্ড কিনলো, সবজি কাটার জন্য চপার বোর্ড, এগুলো কিনলো। কেনাকাটা করে বাড়ি চলে এসে হঠাৎ করেই যে সাদা ওড়না নিয়ে ভিডিও ক্লিপটা দেখলে তোমাদের কি মনে হলো ওটা ওই দিনকার ভিডিও ক্লিপ? একদম নয়, ওটাও ভিডিও ক্লিপটা অন্য কোনো একটা দিনের ভিডিও ক্লিপ, সেই দিনকার ভিডিও ক্লিপটা অ্যাড করে দিয়েছে। এইবার কেন এই কথাটা বলছি, যদি আজকে এত রাতে এসে ও ভিডিও ক্লিপ মানে নিচ্ছে যে হ্যাঁ ভিডিও আমাকে এন্ড করতে হবে, তাহলে আমার প্রশ্ন হলো রাতের কলকাতা দেখে আসার পর ও কেন বাড়িতে এসে ভিডিওটা এন্ড করতে পারেনি? এই প্রশ্নটা তো করতেই হয় না, যে তুমি যদি আজকে সারাদিন বাড়ির কাজকর্ম করার পর কলকাতায় গিয়ে ওই কলকাতা থেকে দমদম থেকে তুমি ফিরে আসার পরও যদি রাত্রির অত রাতে ভিডিও এন্ড করবার জন্য তুমি আসো, তাহলে সেই দিনকে রাতের কলকাতা দেখে ফিরে আসার পর তুমি কেন ভিডিও এন্ড করতে আসোনি? কারণ তুমি পুরো মানে পাটভাণ্ড হয়ে ওই কি বলে মাতাল হয়ে পাতালে চলে গিয়েছিলে নিশ্চয়ই, যেই কারণে কোনো রকম কোনো ভিডিও ক্লিপ তুমি নিতে পারোনি নিতে পারোনি। কতটা মিথ্যাচারিতা করলে এই মিথ্যা কথাগুলো বলা যায় যে সাত তারিখ ওরই কমেন্ট সেকশানে একটা কমেন্ট এসেছে যে সাত তারিখ নাকি ওকে চা খেতে দেখতে পেয়েছে। আমি সাত তারিখের ভিডিওটা গিয়ে দেখলাম, বাট না, সাত তারিখের ভিডিওতে কচুরি খেতে কিন্তু দেখা গেছে, কিন্তু চা দেখা যায়নি। কারণ কি, অফ ক্যামেরায় অনেক কিছুই খাওয়া দাওয়া হয়, অনেক কিছুই ঘটে যেগুলো আমাদের সাথে শেয়ার করা হয় না। আমি একটাই এই ভিডিওতে তোমাদের কাছে প্রশ্ন করতে চাইছি যে একটা মানুষের বাড়ি একজন কাজে যাচ্ছে, সে কি ফোন করবে না যে আপনার বাড়ি আমি কাজটা করতে যাব কি না, কাজ যেহেতু, এবং যেই মানুষটা এত ভালোবাসবে যে তুমি তো কাজ করবে আর ফারিয়াকে আমার খুব ভালো লাগে, ফারিয়া তোমার সাথে যেন আসে, সেই মানুষটা যখন জানছে এই গোবরডাঙ্গা থেকে তারা অতদূর গেছে, তারা কি আধ ঘন্টা তাদেরকে দাঁড়াতে বলে আসতে পারতো না? বন্ধুরা, নিশ্চয়ই আসতে পারতো। তাহলে সে কি ইচ্ছা করে ফারিয়ার এই সমস্ত কর্মকাণ্ড দেখে সে যাতে না আসতে পারে সেরকম জন্যই কি মিথ্যা কথা বললো যে সে বাড়িতে নেই? এরকম একটা কমেন্টস কিন্তু আমার কাছে এসেছে। আর একটা কথা বলতে বাধ্য হচ্ছি, দেখ ফারিয়া, তুই অতি চালাকিগিরি করছিস, অতি চালাকিগিরি করে তুই ভাবছিস তুই অনেক কিছু হাসিল করবি। হ্যাঁ, একটা মেয়ের জীবন নষ্ট করতে যাচ্ছিলিস, সোশ্যাল মিডিয়ায় কত কত মানুষকে তুই অপমান করেছিস, তুই কত কত মানুষকে তার মানে কি বলবো, যে মানুষগুলো তোর অসময়ে পাশে গিয়ে দাঁড়িয়েছে তাদেরকে তুই অসম্মান করেছিস। সেই জায়গায় তুই কি সুখে থাকতে পারছিস না সুখে আছিস? তোর যেই হ্যাবলা ক্যাবলা বর, বলতে বাধ্য হচ্ছি, নচেত আমি কারোর বাড়ি কাজে যাব, আমি জিজ্ঞাসা করব না যে সে বাড়িতে আদেও আছে কি নেই? যদি তোর কথা কি মেনে নিই, তাহলে এই ছেলে কি রে যে তোকে খাওয়াবে, তোর দায়িত্ব নেবে? তুই যে বলিস না পমের মতো স্বামী পাবো, অনেকে বলে পমের মতো স্বামী পাওয়া নাকি সত্যিই ভাগ্যের বিষয়। তোমরা বলো তো, এইরকম যদি সাথে নিয়ে গিয়ে বলতো যে আমি ফোন করে আসতে ভুলে গেছি, সে বাড়িতে নেই, তখন তোমরা কি করতে? এই বরকে কি পুজো করতে, নাকি ওর যেই জায়গায় ভুল সেটা তোমরা ধরিয়ে দিতে? ধরিয়ে নিশ্চয়ই দিতে। তবে আমার যতটুকুনি মনে হলো এটা একটা মিথ্যাচারিতা করা হলো, এখানে অন্য কোনো ঘটনা আছে, অন্য কেউ ছিল, অন্য কোথাও যাওয়ার প্ল্যান ছিল, যেই জন্য ওরা বলল যে কাজে যাচ্ছে। বাট কাজে গেলে কিন্তু আমার মনে হয় না যে ফারিয়া যাবে, কারণ বলল বাড়িতে ভালো লাগছে না তাই যাব। বাড়িতে ভালো লাগছে না মানে ও তো একদিন কলকাতা গেল, একদিন সিনেমা দেখতে গেল, দুদিন তোমার দিদি জাউর বাড়ি গেল, বাড়িতে তো কদিনের ভিডিও দিচ্ছেই না, তাহলে আবার ভালো না লাগার কারণ কি? কারণ কিছু তো একটা ঘটনা কেস ছিল কলকাতায়, কারোর সাথে তো গিয়েছিল কিছু একটা প্রয়োজনে। তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি, যেহেতু রাত হয়ে গেছে বেশি বড় আর ভিডিও করছি না। যদি আমার কোনো জায়গায় কিছু বলার ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। মোটামুটি যতটুকুনি ভিডিও দেখেছি তার ওপরেই ভিডিওটা দিলাম। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। আর তোমরা বলো তো এইরকম কি সত্যি বাড়ির পুরুষরা কাজ বা তাদের প্রফেশনাল যে জায়গাটা থাকে সেই জায়গাটার সাথে কি বাড়ির বউদেরকে সমস্ত জায়গায় নিয়ে যাওয়ার জন্য অ্যালাউ করে? তোমাদের কি মনে হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।